সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের সর্ববৃহৎ গাভী গরুর হাট, এই বগুড়া দুপচাচিয়া ধাপের হাট। আর আজকে আপনাদেরকে দেখাবো অল্প কিছুদিনের মধ্যে হিট আসবে এরকম 100% ফ্রিজিয়ান বকনা এবং জার্সির যে বকনা বাচ্চাগুলো আছে, এই বকনা বাচ্চা, ফ্লেকভি, মুন্ডি সবগুলো এই ভিডিওতে থাকতেছে ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু এই বকনা বাচ্চাগুলো দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন এই হাটে, অবশ্যই আগে আসতে হবে বগুড়া সদরে। সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 22 কিলোমিটারের মতো। এই বকনা বাচ্চাগুলো কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই হিটে আসবে। এগুলো কিন্তু আপনার জাতে মানে সেরা জিনিস, যেটা ভালো দাম তার একটু বেশি চাবে, এটাই স্বাভাবিক। আপনারা অনেকে বলেন যে ভাই দাম একটু বেশি চাই বেশি চাই, এগুলো একদম রেডি বকনা যাকে বলে সেই বকনা। তো চলুন আর কথা বাড়াবো না, একটু ভাইদের সাথে কথা বলে দু চারটা বকনার দামের ধারণা দিই, যেহেতু ব্যস্ত ইনারা অনেক, ওইভাবে আর কি বলা যাবে না, তারপর যতটুকু সম্ভব হয়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
গরু আছে 16টা,
গেল কয়টায় পর্যন্ত?
কেবল আনতাছি আমরা।
এই মাত্র আসলেন।
হ্যাঁ,
আগের তুলনায় সবাই বলতেছে যে ভাই বাজার কম কম, কি অবস্থা? সঠিক একটা তথ্য তুলে ধরবেন।
আর হলে ভালো জিনিসের টাকা আছে ভাই,
পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
নিচে পক্ষে 10-15 হাজার কমে গেছে,
10-15 হাজার টাকা পিস প্রতি কম।
কমে গেছে।
দেখেন দর্শক, 10-15 হাজার টাকা পার পিসে কম। এগুলো তো সবগুলোই রেডি বকনা আপনার কাছে?
হ্যাঁ, সবগুলো রেডি বকন।
সবগুলোই রেডি। কতদিন পরে এগুলো হিটে আসতে পারে?
এলে মাস 2-2.5 মাস পনেরো হিসেবে
2-2.5 মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ। আজকে হাটের সেরা সেরা বকনা মাশাল্লাহ। বিশেষ করে এই বকনাটা দেখেন, এইগুলো একটু দেখাই। হাটের সেরা বকনা, সেরা বকনা বললেও কিন্তু ভুল হবে না, এই বকনাগুলো এগুলোই দেখাবো ইনশাল্লাহ। একটু কথা বলি চলেন ভাই। সিরিয়ালে প্রথম এই যে দেখেন মাশাল্লাহ, একটু দেখাই, ভাই আসতেছে, দাম দর ভাইয়ের কাছ থেকে জানবো ইনশাল্লাহ। এই যে ভাই, সিরিয়ালে প্রথম যে বকনাটা, এটা জাতে কি আছে?
হ্যাঁ ভাই, এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
এর মা আরো বিশাল বড় ভাই, এটা এখনো অদাঁত বাচ্চা, এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নি না,
এটা অদাঁত বাচ্চা ভাই, এটা আরো বড় হবে, এটা আরো বিশাল বড় হবে।
আরো বিশাল বড় হবে,
হ্যাঁ, এর মা ধরেন এর থেকে আরো এক হাত লম্বা।
এক হাত বড় হবে মাশাল্লাহ।
হ্যাঁ
এই যে দেখাই, কেমন কি দাম রাখছেন ভাই এটার?
ও ভাই, এটার দাম চাওয়া 1,75,000, 75,000।
1,75,000 চাওয়া দাম। সর্বশেষ কেমন হলে ছাড়া যায়?
তাও বলতে কি ধরেন যে সীমিত কিছু কম হলে বিক্রি কর্ম।
সীমিত কম, মানে 2-4 হাজার কম বেশি এই এরকমের মধ্যে।
হ্যাঁ, আমি দামই চাই ভাই কম। হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ দেওয়া যাবে তো?
এটা সারা বাংলাদেশ দেওয়া যায় ভাই একবারে ফিক্সড রেট 65,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
65,000 টাকা হলে বেচা যাবে। এই যে ফিক্সড রেট 1,65,000 টাকা হলে দেওয়া যাবে। সিরিয়ালে দেখাবো 2 নাম্বারটা, মাশাল্লাহ অনেক বড় এটাও।
দেখান।
এগুলো একবারে হাটের সেরা, এরকম বকনা কিন্তু আর কারো কাছে নাই ভাই, আজকে কারো কাছে নাই।
হ্যাঁ ভাই, এত বড় বকনা কারো কাছে নাই দেখেন।
এগুলো রেডি বকনা।
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা জাতে কি ভাই? মাশাআল্লাহ, বসুন্ধরা টিস্যু তো মনে হচ্ছে।
ও ভাই হ্যাঁ, একবার জাত মান কোয়ালিটি একবার সম্পূর্ণ ফুল আছে এর মধ্যে, বিশাল বড়।
এই যে দেখেন মাশাআল্লাহ,
দেখেন এখনো অদাঁত বাচ্চা আমার সমপরিমাণ, আরো বড় হই ভাই।
এখনো দাঁতে নাই না?
না এখনো দাঁতে নি, একটা বাচ্চাও দাঁত হয়নি এখনো
এখনো দাঁতে নাই। মাশাআল্লাহ, দেখেন মানুষের থেকে উঁচা ক্যামেরায় আটতেছে না, এত পরিমাণ বড় একটি বকনা। কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা 65 চাওয়া, একদম 55 হলে বিক্রি হই ভাই।
1,65,000 চাওয়া, 55 হলে বিক্রি হবে। যেহেতু অনলাইনে বেচা কিনা ভাই, সেইভাবে সীমিত রেটে বলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তলাবারটা দেখান একটু।
এই যে দেখেন মাশাআল্লাহ, আমার থেকে উঁচা বকনা। তলাবাটের ধার দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, চারবার চার জায়গায় একবারে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ ভাই, এলে জাত মান ভাই সবাই মিলাতে পারবি না, সব সময় মিলবি না।
সবাই মিলে টাকা থাকলে তো মিলে না, অনেক সময় মিলবে না। এই যে মাশাআল্লাহ, এইটা একটা দেখা, এটা রানী শঙ্কর ভাই, রানী শঙ্কর।
এই যে পরেরটা দেখান, এটা দেখান এটা। হ্যাঁ রানী শঙ্কর। হ্যাঁ
এই যে দেখেন রানী শঙ্কর, এটা মাশাআল্লাহ দেখানোর চেষ্টা করতেছি ভাই। এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স হয় ভাই 13 থেকে 14 মাস।
13 থেকে 14 মাসের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে রেডি, অল্প দিনের মধ্যে হিট চলে আসবি
13 থেকে 14 মাসের মতো বয়স। রেডি। কেমন রাখছেন এটার দাম?
ভাই। এটার দাম রাখছি আমি একবারে ফিক্সড রেট 1.5 লাখ হলে বিক্রি করবো এটা।
1.5 লক্ষ টাকা হলে বিক্রি করা যাবে, চাওয়া নাই,
হ্যাঁ এটা চাওয়া চাই নাই, যদি সম্মান ক্ষেত্রে 2-1 হাজার কম দেয় এটা মানে নেওয়া যাবে।
এটা মাইনে যাবে।
হ্যাঁ
যেমন অনেক খামারি তো থাকে, 5টা 7টা 10টা একসাথে খামারে নিতে যাচ্ছে, তাদেরকে তো দেওয়া যাবে,
ইনশাল্লাহ ভাই। ও ভাই, আমার বাড়ি থেকে তো এরকম 5টা 7টা 8টা 10টা লট নিয়ে যায় অনেকে, আর বেশিরভাগই আমি বিক্রি করি পরিচিত লোকের কাছে আমার।
নিয়ে যায় পরিচিত লোকের কাছে,
হ্যাঁ, যারা এর আগে আমার কাছে এসেছে তারাই বেশি মাল নেয়।
তারাই নেই।
হ্যাঁ, কারণ কথার মধ্যে দুই পায় না, সব সময় আমার কাছে জিনিস ভালো পায়।
যদি মনে করে যে কোনো প্রবাসী অনেক বছর বিদেশ খাটার পর এই মালগুলো নিবে আপনার কাছ থেকে, নিতে পারবে তো ইনশাল্লাহ, বিশ্বস্ততার সহিত নিতে পারবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। হ্যাঁ
এই যে দেখানোর চেষ্টা করলাম, এটা সর্বশেষ 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা রাখা যাবে আর কি মাশাল্লাহ।
হ্যাঁ, দেখেন তারপরে আর একটা আছে।
তারপরে এই যে আরেকটা আছে, মাজা দেখেন একবারে সমান স্টেট।
হ্যাঁ, মাজা দেখান, খালি মাজা দেখান গরুগুলোর। হ্যাঁ মাজা দেখান, মাথাটা দেখান
এই যে দেখেন মাশাল্লাহ একবারে স্টেট। এটার বয়স কেমন ধরবো ভাই?
ভাই। এগুলো সব রেডি। এটা ধরেন এর আগে একবার হিটার ছিল, বীজ দেয়নি কারুস্ত না, এবার হিট আসলে এটা বীজ দিতে পারবে।
দেয়নি, দিতে পারবে।
হ্যাঁ
এটা কেমন রাখছেন দাম?
ভাই, এটা একবারে ফিক্সড রেট 45,000 টাকা। হ্যাঁ
45,000 টাকা। এটা ফিক্সড রেট 45,000 টাকা। এই যে ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়ের নাম্বারটা আগে নিয়ে নিব, পরে বলবেন যে নাম্বার পাইলাম না। ভাই নাম্বারটা একটু বলে দিবেন।
01770, হ্যাঁ 879273।
01770 879273।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সুন্দর কোয়ালিটির এই বকনাগুলো ইনশাল্লাহ দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এক নজরে দেখাচ্ছি বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। ভাই আর আছে আপনার?
হ্যাঁ ভাই, এগুলো সবগুলোই আছে ভাই।
এগুলো সবগুলো আপনার?
হ্যাঁ দেখেন, কেবল তো শুরু করলেন, কেবল দেখা শুরু করলেন।
মাশাআল্লাহ, কেবল তো শুরু হলো।
দেখেন এটা দেখ তোর না হলে ছেড়ে দে, জানলে যান।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে ভাই?
এটাও রেডি।
রেডি, এটাও রেডি।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু খাওয়াতে হবে না, রেডি বকনা।
হ্যাঁ, এই যে চুষা চামড়াটা দেখেন কত পাতলা।
এই যে দেখেন একেবারে বসুন্ধরা টিস্যুর মতো পাতলা, রসুনের চোচা
হ্যাঁ, এত বড় গরু হয়ে গেছে তারপরে এখনো চুষা চামড়া কত পাতলা।
পাতলা আছে,
ভাই এগুলো দুধের গাভি হবি, এগুলো যার বাসায় থাকবি ইনশাল্লাহ।
দুধের গাভী হবে না। এই যে দেখেন হাঁটু পর্যন্ত লেজ,
হ্যাঁ, দুধের রেকর্ড খুব ভালো ভাইয়ের মায়ের।
মায়ের রেকর্ড ভালো না।
হ্যাঁ
এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটা একবারে ফিক্সড রেট 30,000 হলে বিক্রি করবো।
30,000 হলে বেচা যাবে, 30,000 হলে বেচা যাবে, এটা ফিক্স রেট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ, ভাইরা প্রচুর পরিমাণে ব্যস্ত, তারপরে সময় দিচ্ছে আমাদেরকে অনেক।
এই যে এটা দেখান, এটা জোড়ায় জোড়ায় নিতে পারবি, একবারে লেভেল আছে।
এই যে এটা দেখাই, জোড়াই নিতে পারবে, এটা এক খামারের, এক খামারেরই নেওয়া, এটাও সেম ধরা যাবে মাশাআল্লাহ, দুইটাই সেম ধরা যাবে,
এই দুইটা এক খামার থেকেই নেওয়া, এক খামারেই নেওয়া, দাম সেম, এটাও যা এটাও তাই ধরা যায় ভাই। হ্যাঁ, জোড়ায় নিলে ভাইয়ের জন্য 5,000 টাকা সম্মানী কর্ম।
সম্মানই করা যাবে 5,000 টাকা।
হ্যাঁ দেখেন তলা বারটা দেখান কত সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, প্রেগনেন্ট বকনার মতো তলা কিন্তু নেমে আছে মনে হচ্ছে,
ও ভাই কি বললাম আপনাকে, বললাম এর মায়ের দুধের রেকর্ড খুবই ভালো, যে খামার থেকে নিছি খুবই ভালো রেকর্ড।
খুবই ভালো, খুবই ভালো রেকর্ড।
হ্যাঁ,
এই যে দেখেন ভাইরা ব্যস্ত মানুষ, তারপরে দেখাচ্ছে আমাদেরকে।
এই যে একটা দেখেন, এটাও একটা রানী শঙ্কর।
এটাও রানী শঙ্কর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ,
যাতে মানে খুবই কোয়ালিটি, মাজাটা দেখেন কতটা ভারী।
একেবারে লেভেল।
হ্যাঁ, কোনো জায়গায় কেউ ভুল ধরতে পারবি না ভাই।
কেমন চাচ্ছেন এটা?
ভাই এটা চাও 65,000, 65।
1,65,000। বেচা যাবে কত হলে একবারে বলে দিবেন।
বেচা কিনা ভাই 50-এ 2,000 টাকা কম ধরবো।
50-এ 2,000 টাকা কম, 50-এ 2,000 টাকা কম হলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
যেহেতু ভাইরা ব্যস্ত মানুষ, আর গরু দেখাবো না, নাম্বারটা আরেকবার নিয়ে নেবো। ভাই নাম্বারটা আরেকবার বলে দিবেন।
01770 879273।
01770 879273।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
যোগাযোগ করলে পাবে ইনশাআল্লাহ। আপনার বাড়ির ঠিকানাটা বলে দেন
ভাই আমার বাড়ি বগুড়া মহাস্থানগড়, বেহুলা লক্ষিন্দর বাসর ঘরে এখানে।
ওইখানে, আর নাম্বারে ফোন দিয়ে তো আসতে পারবে ইনশাআল্লাহ, দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই। আরেকটা ভাই প্রেগনেন্ট আছে, ওটা একটু দেখান দর্শক ভাই দেখুক, দর্শক ভাই দেখুক।
দেখাবো, আসেন আসেন, আজকে দর্শক ভাই দেখুক।
এই যে জার্সিটা প্রেগনেন্ট আছে।
এটা প্রেগনেন্ট মাশাআল্লাহ, এটা প্রেগনেন্ট।
হ্যাঁ
এই যে তলাটা দেখেন মাশাআল্লাহ, এই যে তলা মাঠটা দেখেন, লাল জার্সি, লাল জার্সি।
দেখি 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 দেখি। ও ভাই যাতে মানে একবারে হাই কোয়ালিটি হবে।
এটা
হ্যাঁ বিগ জার্সি।
বয়স হয়েছে কি এটার?
ভাই বয়স হয়েছে এটা 5 মাস শেষ হয়ে 6-এ পড়ছে, এটা প্রেগনেন্ট আছে।
6 পড়ছে, প্রেগনেন্ট আছে, চেক দিয়ে নিতে পারবে যে কেউ, যে কেউ চেক দিয়ে নিতে পারবে,
হ্যাঁ 6 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে। হ্যাঁ যে কোনো সরকারি ডাক্তার দিয়ে আমি চেক দিয়ে দেবো এটা।
চেক দিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখেন মাথাটা দেখেন কতটা সুন্দর।
এই যে দেখেন মাথাটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন আর কি। ভাই কেমন দাম রাখছেন এটার?
হ্যাঁ ও ভাই এটা আমি চাইলে চাওয়া 1,75,000।
75 চাওয়া, 65 হলে বিক্রি করবেন, 65 হলে বিক্রি করবে।
হ্যাঁ 65 হলে বিক্রি করবো ভাই, বিক্রি করবো। দেখেন মাথার দিক থেকে একটু দেখান যে কতটা কোয়ালিটি ফুল।
এই যে মাজার দিক থেকে একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটি প্রেগনেন্ট বকনা দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখে শুনে দাম দর করে এই বকনাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর তিনটা আছে, এগুলো দেখাই দিই একবারে।
আচ্ছা ভাই দেখেন, এটা একটা রানী বিটের বাচ্চা।
এই যে রানী বিটের বাচ্চা, এই যে দেখেন রানী বিটের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, গরু কাক বলে ভাই, দেখেন খুবই পাতলা।
এই যে দেখেন চামচোকা গুলো দেখেন মাশাআল্লাহ, খুবই পাতলা না?
হ্যাঁ, লাভই পাবেন না, কোনো গরুর লাভই পাবেন না। এই ভিড়ের মধ্যে দেখাতে পারিনি, একটা গরুর লাভই পাবেন না।
এই যে নাভি নাই, যেগুলো নাভি আছে বলে তো সাইওয়ালের কিছুটা মিক্স থাকে, মিক্স আছে মাশাআল্লাহ।
শাহিওয়ালের মিক্সড আছে। হ্যাঁ, এটা তলার দিক থেকে একটু দেখান।
এই যে দেখেন তলাটা একটু দেখাই দিই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো হবে ভাই।
তো এই যে খুবই ভালো,
অরিজিনাল ফিজিয়ানের কখনো একবারে বেশি তলা থাকে না, চারটা বার থাকবে চার জায়গায়, আর লাভই থাকবি না, গলায় কম্বল থাকবি না।
তলা থাকে না,
তো ভিড়ের মধ্যে এগুলো তো দেখাতে পারলাম না, সবগুলো হাই কোয়ালিটি।
দেখানোর সময় হয় না যেহেতু কাস্টমারের লোড। ভাইরা যাতে মানে সেরা মালগুলো দেয়, এই কারণে কিন্তু ভাইয়াদের মাল হাটের সবার আগে বিক্রি হয়ে যায় ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ, আর লাস্ট আর একটা আছে, এটা মুন্ডি দেখান।
এটা মুন্ডি, এই যে মাথাটা দেখেন, কে কেউ আবার বলেন যে বানানো মুন্ডি, এই যে দেখেন মুন্ডির মাথা দেখেন, একবারে অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ ও ভাই, এটা না না না, হ্যাঁ অরিজিনাল মুন্ডি।
এটার বয়স কত ধরবো ভাই এবার? যে
এটার বয়স হবে ভাই আপনার 8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাস বয়স হবে, 8 থেকে 8.5 মাস বয়স হবে আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কেমন দাম রাখছেন ভাই?
ও ভাই, এটা চাও 85,000।
85 চাওয়া, বেচা যাবে কত হলে?
হ্যাঁ ভাই, 80-র ওপরে হলে বিক্রি করবো এটা।
80-র ওপরে হলে বেচবেন, 80-র ওপরে হলে ভাই বিক্রি করে দেবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখানোর চেষ্টা করলাম সিরিয়ালের সর্বশেষ, সিরিয়ালের সর্বশেষ 80-র উপরে যাইতে হবে, ওইটা একটু নিচে হলে বিক্রি হবে না,
হ্যাঁ হ্যাঁ ভাই, 80-র ওপর। না ভাই, 80 দাম বলছে, আমি দিইনি।
দেননি এখন না, লাভ হচ্ছে না, সীমিত লাভে
80 তাহলে আমার লাভ হচ্ছে না। না, আমি সীমিত লাভে গরু বিক্রি করি, ধরেন ওপরে যে কয় টাকা দিবে আমার সেটাই লাভ হবে।
উপরে দিতে হবে, উপরে দিতে হবে।
হ্যাঁ দেখেন একটা ছোট বাচ্চা আছে, এটা অল্প টাকার একটা বাচ্চা।
এইখানে সর্বশেষ অল্প টাকা, যাদের পুঁজি কম অথচ বাচ্চা পালার শখ আছে তাদের জন্য এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন, এটা এবারে যে কত মাস বয়স ধরবো?
এটার বয়স আপনার 6 মাস বয়স হবে, 5.5 6।
5.5 থেকে 6 মাস বয়স হবে, 5.5 থেকে 6 মাস বয়স হবে।
হ্যাঁ
এটা কেমন দাম রাখছেন?
ভাই, এটা একদম 66,000 টাকা।
66,000, 66,000 টাকা। এই যে দেখেন, ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তার জন্য কি অফার থাকতেছে এটার?
ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য 2,000 টাকা সম্মানই করবো, আরও সম্মানই করবো।
2000 টাকা সম্মানই করা যাবে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। এই যে ভাই, আপনার নামটা একটু বলে দিবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রোমান হোসেন।
রোমান হোসেন,
হ্যাঁ, আমার বাসা বগুড়া সদরে,
বেউলা লক্ষিন্দর।
বেহুলা লক্ষিন্দর বাসর ঘরের থেকে আমার বাড়িতে যেতে সময় লাগে 2 মিনিট।
2 মিনিট লাগে, আসলেই নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
সবাইকে দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে বগুড়া দুপচাঁচিয়া জেলা ধাপের হাট থানা থেকে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে এসে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক।
200 টাকা 150 1.5।